সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখেন যমুনা সেতু রাস্তা কিন্তু অবরোধ করা হয়েছে, কারণ টাঙ্গাইল ডিস্ট্রিক্টকে ময়মনসিংহের সাথে যুক্ত করার পায়তারা চলতেছে, সে কারণেই কিন্তু এই অবরোধটি শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন, কারণ টাঙ্গাইলবাসী মনে প্রাণে চায় তারা ঢাকার সাথে সংযুক্ত থাকতে, নইলে টাঙ্গাইলকে আলাদা বিভাগ করে দিতে হবে, সিরাজগঞ্জকে টাঙ্গাইলের সাথে যুক্ত করে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতেছেন টাঙ্গাইলের ঢাকার যে রাস্তা যমুনা সেতু গোল চত্বর, সেটা কিন্তু এই মুহূর্তে ব্লক করে দেওয়া হয়েছে, কারণ সকলের একটাই দাবি, তারা ঢাকার সাথে সংযুক্ত থাকতে চায়, কোনোভাবেই ময়মনসিংহের সাথে যুক্ত হতে চায় না। আমরা এখানে দেখেছি সরকারি যে ওয়েবসাইট, সেখানে কিন্তু মানচিত্রের সাথে আমাদেরকে যুক্ত করে দেওয়া হয়েছে ময়মনসিংহের সাথে। সকলের দাবি একটাই, সকলে ঢাকার সাথে সম্পৃক্ত থাকতে চায়। এই পাশে এক ভাইয়ের সাথে কথা বলতেছি। ভাই, আজকে এই জায়গায় কেন জমায়েত হয়েছেন?
এখানে হয়েছি গত স্বৈরাচারের কালে দেখছেন 2015 সালে একবারে আমাদের মামাটি শহর টাঙ্গাইলকে নিয়ে যারা রুচিবন্ধ নোংরামি করতেছেন তাদেরকে বলে দিতে চাই, আমাদের টাঙ্গাইলের মাটি এক ইঞ্চি ময়মনসিংহে যাবে না। আমাদের মাটি, আমাদের ঘাট, আমাদের সবকিছু, আমাদের পানি এই ঢাকায় থাকবে। ঢাকায় থাকবে। রক্ত দিয়েছে। আমরা মৌলানা ভাসানীর সাথে দেখেছি, উনি যেভাবে টাঙ্গাইলকে আগলিয়ে রেখেছে, আমরা তারই সৈনিক, আমরা সেভাবে এগিয়ে যাব। ঢাকা না টাঙ্গাইল, ঢাকা না ময়মনসিংহ, ময়মনসিংহ না ঢাকা।
আমি আপনাকে এই মুহূর্তে একটা প্রশ্ন করতে চাচ্ছি, যদি সত্যি সত্যি বাস্তবায়িত হয় টাঙ্গাইলকে ময়মনসিংহের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে, তাহলে টাঙ্গাইলবাসীর কি কি ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে?
আমরা টাঙ্গাইলবাসী ঢাকা বিভাগের সাথে সম্পৃক্ত ছিলাম, আছি, থাকবো, এর কোনো বিকল্প হবে না। টাঙ্গাইলবাসীর জনগণ যা আছে এরা রুখে দিবে, কোনো ষড়যন্ত্র কাজ হবে না, মনে রাখবেন এটা।
টাঙ্গাইলবাসী হতে দিবে না, এগুলো ঘটনা। টাঙ্গাইল ঢাকাতে বিগত আগের থেকে ছিল, 2015 সালে এটি করতে চাইছিল, আমরা টাঙ্গাইলের বাসী একত্রে এবার হতে দিব না, 2015 সালে হতে দেয় নাই। গণস্বাক্ষরে 10 লক্ষ গণস্বাক্ষরে আমরা এটা বাস্তবায়িত করছি এবং আমরা ঢাকাতে ছিলাম। 1900 সালে টাঙ্গাইল প্রতিষ্ঠিত হয়, টাঙ্গাইল ঢাকাতেই থাকবে। ময়মনসিংহে যাওয়ার প্রশ্ন যেহেতু তুলছে, আমরা টাঙ্গাইলবাসী একত্র হয়ে আমাদের শক্তি দেখিয়ে দিতে চাই। আমরা ঢাকাতেই থাকবো। ঢাকা।
ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক,
আমরা চাই আমাদের টাঙ্গাইল জেলা ঢাকা বিভাগেই থাকুক। আমাদের রক্তে যে আঘাত করেছে আমরা এটা কখনো মেনে নিব না। টাঙ্গাইল জেলার মানুষের রক্ত আমরা দেখিয়ে দিতে চাই। আমরা এই দাবি মানতে বাধ্য করব যে কোনো ভাবে। কথা আছে, কথা আছে, পাগলা নাও ডুলাইস না, নাও ডুলানোর কথা মনে করিয়ে দিলে কেন আমরা নাও ডুবিয়ে দিব ইনশাআল্লাহ। আমরা এই বিভাগ ঢাকাতেই রাখবো, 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 অন্যথায় আমাদের টাঙ্গাইল।
আমাদের এই বিভাগ যদি টাঙ্গাইল ঢাকা বিভাগে না দেওয়া হয়, আমাদের টাঙ্গাইলে একটা বিভাগ তৈরি করে দিতে হবে। আমরা সেটা করবো ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক দেখেন, এখানে শত শত মানুষ জমায়েত হয়েছে। প্রত্যেকের দাবি কিন্তু একটাই, সকলে একই স্লোগানে একই বাক্য উচ্চারণ করতেছে। তারা টাঙ্গাইলবাসী সকলেই ঢাকার সাথে সম্পৃক্ত করতে থাকতে চায়।